Hello viewers, medicine help B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যেই ওষুধটি নিয়ে আলোচনা করব সেটির নাম হচ্ছে মন্টিন ট্যাবলেট। মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করবো, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা এবং এটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে মেডিসিনটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে মন্টিন ট্যাবলেট। মেডিসিনটির জেনেরিক নেম হচ্ছে মন্টিলুকাস্ট। এটি চার মিলিগ্রাম, পাঁচ মিলিগ্রাম এবং দশ মিলিগ্রাম ট্যাবলেট আকারে বাজারে পাওয়া যায় এবং ওষুধটি বাজারজাত করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ভিউয়ার্স, এই মন্টিন ট্যাবলেটটি মূলত যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। ভিউয়ার্স, এই মন্টিন ট্যাবলেটটি সাধারণত যাদের অ্যাজমা রয়েছে তাদের অ্যাজমার আক্রমণ প্রতিরোধ করার জন্য এবং অ্যাজমার ক্রনিক যদি কোনো সমস্যা থাকে তাদের জন্য এই ওষুধটি চিকিৎসকরা দিয়ে থাকেন। আমরা সকলেই জানি যে অ্যাজমা বলতে আমাদের বুকের বা ফুসফুসের এক ধরনের রোগকে বোঝানো হয়ে থাকে। যাদের অ্যাজমা রয়েছে তাদের নিঃশ্বাস নিতে খুবই সমস্যা হয় এবং বুকের মধ্যে শোঁ শোঁ আওয়াজ হয় এবং তাদের নিঃশ্বাস নিতে খুবই সমস্যা হয়ে থাকে। এছাড়া যাদের ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন রয়েছে তাদের ব্যায়াম করার ফলে অনেক সময় তাদের অ্যাজমা দেখা দেয়, তাদের ক্ষেত্রেও এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। এছাড়া অনেকের অ্যালার্জিক রাইনাইটিসের বিভিন্ন সমস্যার জন্য কিন্তু এটি দেওয়া হয়ে থাকে। অনেকের বিভিন্ন সময় সর্দি, কাশি, ঠান্ডা ইত্যাদি বিভিন্ন সময় লেগেই থাকে। এছাড়া অনেক সময় সিজনাল বিভিন্ন পরিবর্তনের কারণে সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস দেখা দেয়। তো সেই সকল সমস্যার জন্য কিন্তু চিকিৎসকরা এই মন্টিন ট্যাবলেটটি দিয়ে থাকেন। তো এক কথায় বলতে গেলে এটি যাদের অ্যাজমার সমস্যা রয়েছে তাদের জন্য এবং যাদের ব্যায়াম করার কারণে যদি কারো অ্যাজমার সমস্যা হয় তাদের জন্য এবং এটি যাদের অ্যালার্জিক রাইনাইটিস রয়েছে তাদের জন্য চিকিৎসকরা সাধারণত এই মন্টিন ট্যাবলেটটি দিয়ে থাকেন। এখন আমরা আলোচনা করব এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি নিয়ে। সাধারণত যাদের অ্যাজমার সমস্যা রয়েছে, যাদের বয়স পনেরো বছরের উপরে, তাদের জন্য সাধারণত দশ মিলিগ্রামের ট্যাবলেট একটি করে সেবন করতে হবে। এছাড়া যাদের বয়স ছয় থেকে চোদ্দ বছর বয়স তাদের জন্য পাঁচ মিলিগ্রামের ট্যাবলেট প্রতিদিন একটি করে সেবন করতে হবে। ভিউয়ার্স, এটি নির্ভর করবে আপনার কী ধরনের সমস্যা রয়েছে। বিশেষ করে যাদের অ্যাজমা বা অ্যালার্জিক রাইনাইটিস রয়েছে তাদের জন্য সাধারণত রাতে একবার করে খাবারের পরে এই ওষুধটি সেবন করতে বলা হয়ে থাকে। ভিউয়ার্স, এই ওষুধটি খাওয়ার পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। সাধারণ যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় সেটি হচ্ছে ডায়রিয়া দেখা যেতে পারে, জ্বর দেখা যেতে পারে এবং পরিপাকতন্ত্রের কিছু অস্বস্তি দেখা যেতে পারে। এছাড়া মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, এছাড়া ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে। এছাড়া এটির অস্বাভাবিক কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, সেটি হচ্ছে স্নায়বিক যন্ত্রণা, দুশ্চিন্তা, পেশির বেদনা, দুর্বলতা, অস্বাভাবিক আচরণ, হতাশা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুষ্কতা, ইত্যাদি সাধারণত এই ওষুধটির অস্বাভাবিক কিছু পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তনদানকালে সেবন করা যাবে কিনা? এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তনদানকালে সেবনকালে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসক যদি আপনার জন্য এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তনদানকালে ব্যবহার করার জন্য উপযুক্ত মনে করেন তাহলে চাইলে আপনি এটি ব্যবহার করতে পারবেন। অবশ্যই সেক্ষেত্রে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভিউয়ার্স, সবশেষে আমরা এটির বাজার মূল্য জানিয়ে দিব। মন্টিন চার মিলিগ্রামের ট্যাবলেটের বাজার মূল্য হচ্ছে ষাট টাকা এবং পাঁচ মিলিগ্রাম ট্যাবলেটের বাজার মূল্য হচ্ছে নয় টাকা এবং দশ মিলিগ্রামের বাজার মূল্য হচ্ছে ষোলো টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই মন্টিন ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা এই ট্যাবলেটটি সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তীতে দেখাবে নতুন অন্য কোনো মেডিসিনের রিভিউ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।